সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিলেটে, সিলেট লালবাজারে। তো এখানে আজকে আমরা কিছু পুরুষ পাখি নিয়ে যাব। আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে ক্যারেট আনা হয়েছে। আসলে বর্তমানে এই সাদা ক্যারেটটি দিয়ে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে যাবো হচ্ছে আপনার বাসের মাধ্যমে, কারণ আজকে যে অভিজ্ঞতাটা হবে এটা হচ্ছে অন্যরকম একটা অভিজ্ঞতা হবে। কারণ বাসে কখনো আমি সিলেট নিয়ে যাই না, যাই নাই কোয়েল পাখি। যে এই পর্যন্ত যা পাঠাইছি বা যা নিয়ে গেছি শুধুমাত্র ট্রাক গাড়ি দিয়ে নিয়ে গেছি। তো যাই হোক, আজকে আমরা যাবো হচ্ছে বাস দিয়ে সিলেটে, যেহেতু আমাদের এখানে পুরুষ পাখি খুবই অল্প পাখি, আপনার এখানে মাত্র সতেরো আঠারোশোর মতো হবে আর কি মূলত। তো যাই হোক, এই পাখিগুলো আজকে আমরা বাসের মাধ্যমে নিয়ে যাব সিলেট লালবাজারে। দেখি বাসের মাধ্যমে আমাদের কি একটা অভিজ্ঞতা হয় এবং কিভাবে নিই বাসের মাধ্যমে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আপনারা আমার পিছনে যে সাদা ক্যারেটগুলো দেখতে পারতেছেন, এই ক্যারেট দিয়ে মূলত আমরা সিলেটে নিয়ে যাব পাখিগুলো। একটা ক্যারেট আপনার তিরিশ পিস করে ধরবে আর কি, প্রতি এক ক্যারেটে এক ক্যারেট এক ক্যারেট এক ক্যারেট আর কি তিরিশ পিস পাখি। তো এই মুহূর্তে আমি আসলাম হচ্ছে আমার ফার্মে। আপনারা এই জায়গায় দেখছিলেন আমার পাখি ছিল। তো এখান থেকে আমরা কিছু পুরুষ পাখি বাছাই করছি, পুরুষ পাখি বাছাই করছি যেগুলো আপনার সিলেটে মানে নেওয়া যাবে। সিলেট আসলে ওনার আছে আপনার কিনে হচ্ছে ওজনের উপর নির্ভর করে, যদি আপনার ওজন ভালো থাকে দাম ভালো পাবেন। তো এইসব করে মূলত আমরা এখান থেকে যে পুরুষ পাখিগুলো আমরা পাইছি একদম ভালো ভালো পুরুষ পাখি, ওই ওইগুলো আমরা ওই সাইডে রাখছি, ঠিক আছে, দেখতে পারতেছেন। তো এই সাইড থেকে আমরা পুরুষ পাখিগুলো একদম গনে গনে ভরে ক্যারেটে ভরে এরপর ইনশাল্লাহ আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। তো আপনারা আমার ওই পাশে দেখতে পারতেছেন, ওই পাশে কিন্তু আপনার বোর্ডিং শেষ হওয়ার পর ওই পাশে পাখি ছাড়ছি। ওই সাইডে আপনার অলরেডি আপনার চার চার হাজার সাড়ে চার হাজার মতো পাখি আছে। আর এটার এটার সেম একই বয়স, মানে একদিন এক পাশে আর কি, আমার বাড়িতে যে বাচ্চাগুলো ওইটা আর কি, ওইটা একটু ছোটো এবং এটা একটু বড়। তারপর ইনশাল্লাহ সামনে যখন আবার যাবো আমরা এই বিষটা নিয়ে আবার যাওয়া হবে সিলেটে, এরপর আমরা বড় গাড়ি নিয়ে যাবো, ঠিক আছে। আপনারা দেখতে পারবেন বিশাল বড় একটা ট্রাক গাড়ি নিয়ে আমরা ইনশাল্লাহ এরপর আবার সিলেটে যাবো। কারণ এখানে আছে আপনার চার হাজার, আমার বাড়িতে আছে হচ্ছে আপনার আট হাজার, বারো হাজার, বারো হাজার থেকে আপনার মোটামুটি পাঁচ ছয় হাজার আপনার পুরুষ বার হইবে। ওইগুলো নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে আমরা বড় গাড়ি নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। তো যাই হোক, আজকের অভিজ্ঞতা হচ্ছে আমাদের বাসের মাধ্যমে, বাসের মাধ্যমে আমরা যেভাবে নিব, বাসের মাধ্যমে কীভাবে অন্যরকম আমরা একটা অভিজ্ঞতা হবে, আমরা বাসের মাধ্যমে কীভাবে নেই সম্পূর্ণ আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো আর কি। তো যাই হোক, এই মুহূর্তে আমরা এই ক্যারেটগুলোর ভিতরে ঢুকানো হচ্ছে। এই ক্যারেটে আমরা পাখি ভরে এরপর ইনশাল্লাহ আপনাদেরকে জন্য মানে আপনাদের জন্য আবার একটি ভিডিও শুট নিব। দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে আমরা পাখিগুলো বাছাই করতেছি, বাছাই প্রায় শেষ পর্যায়ে আর কি। আর যেগুলো আপনার পুরুষ, যেগুলো সিলেটে নিয়ে যাবো, এই যে এখানে দেখতে দেখতে পারতেছেন পাখি এখানে আপনার কিছুটা আপনার হাজার বারোশো ধরা হয়েছে। আর আপনার বাকিগুলো আপনার ওই সেট থেকে ইনশাল্লাহ বাকিগুলো বাছাই করে ধরবো, এ সাইডে আরো কিছু পাখি আছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা পুরা পাখিগুলো একদম বাছাই করা শেষ করার পর এরপর ইনশাল্লাহ আপনাদেরকে আবার একটি ভিডিও ফুটেজ দিব, দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে আপনার রাত্রি বাজে হচ্ছে আপনার প্রায় বারোটা উনচল্লিশ।
তো এখান থেকে আলহামদুলিল্লাহ আমরা পাখিগুলো সবগুলো টোটাল বাছাই করা হয়ে গেছে। এখানে আপনার কিছুটা বাছাই করেছি এবং এখানে আপনার কিছুটা বাছাই করেছি। মোটামুটি এখানে আপনার আমাদের টার্গেট ছিল সতেরো আঠারোশো মাল, কিন্তু ওইভাবে বাছাই করছি। হ্যাঁ, আপনার এইভাবে এখানে মাত্র বাড়িছে হচ্ছে আপনার মাত্র পনেরোশো পিস, ঠিক আছে। দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে কোন জায়গায় আছি নিজেও জানি না, বাসের মাধ্যমে আসলাম তো। তো এই যে দেখতে পারতেছেন আমাদের পাখিগুলো আছে এই যে উপরে, এই ঠান্ডা শীতের মধ্যে রয়েছে, ঘোরা হয় নাই। এই উপরে এইভাবে মূলত বাসের মধ্যে নিয়ে আসছি। তো আমি যে বাস দিয়ে আসছি আর কি মূলত দেখতে পাচ্ছেন এখানে আপনার যে বাসটি, এই বাসটি আপনার এখানে এই মাত্র দাঁড়ালো আর কি, দশ মিনিট বিরতি দিল। তো যাই হোক, যেগুলো দেখলাম আর কি বাসের মধ্যে আপনার দশ মিনিট এখানে বিরতি দিছে। আর আমরা যখন গাড়িতে গেছি তখন কিন্তু এইটা পাইছি না, আমার যখন ইচ্ছা হয়েছে তখনই মূলত গাড়িটা আপনার রাস্তার মধ্যে দাঁড় করাইছি। যাই হোক, এই মুহূর্তে আপনার বাজে হচ্ছে তিনটা বত্রিশ, ঠিক আছে। আমার ওইখান থেকে আমি রওনা দিয়েছিলাম হচ্ছে একটা পঁচিশে নরসিংদী থেকে, এবং এখানে আপনার আসছি হচ্ছে মানে যেখানে বাসটা দাঁড় করাইছি এখানে হচ্ছে তিনটা বত্রিশ, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে এটা এই ভিডিওটি ফুটেজটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার আপনাদেরকে এটা জানানো যে পাখিটা কীভাবে নিচ্ছি, ঠিক আছে। কারণ বাসের মাধ্যমে কোনোভাবে এর আগে নেই নাই, এটা হচ্ছে আমার বিশাল একটা অভিজ্ঞতা। এই রাত্রি রাত্রি গলা ভেঙে গেছে, ঠিক আছে, কোনো করার নাই। যাই হোক, আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা ওইখানে যাওয়ার পরে ইনশাল্লাহ আবার একটা ফুটেজ নিব, ইনশাল্লাহ তখন আবার কথা হবে। দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে আমরা সিলেটের শহরে চলে আসলাম। এখন বাজ হচ্ছে আপনার ছয়টা আটচল্লিশ। এই মুহূর্তে আর কি গাড়ি থেকে মাত্র নামলাম, একটা প্যাসেঞ্জারও নেই গাড়িতে। এটা হচ্ছে সিলেট বাস স্ট্যান্ড আর কি, আপনার কদমতলিতে। তো আমরা যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে সিলেট লালবাজারে যাওয়া, তো ওইখানে যাইতে হলে আপনার বাস কিন্তু ওই জায়গায় যাবে না, বাস আসছে আপনার শেষ শেষ প্রান্ত হচ্ছে আপনার কদমতলি। তো এখানে আসলে আমরা এই যে আমাদের পাখিগুলা কিন্তু এখানে এখনো রয়েছে, লেবার আসবে, ভিতর থেকে ঘুমিয়ে গেছে, উঠে নামাবে। এরপরে এখান থেকে আমরা যাবো হচ্ছে একটা মিশু দিয়ে বা একটা আপনার ভ্যান দিয়ে লালবাজারে। তো ওইখানে যাওয়ার পর ইনশাল্লাহ আমরা পাখিগুলো দোকানে দিব। এরপর আবার আপনাদেরকে দেখাবো যে আমরা পাখিগুলো কিভাবে দিলাম, বা আপনারা যারা আইবেন কিভাবে আসবেন। দর্শক বন্ধুরা, তো এই মধ্যে চলে আসলাম সিলেট লালবাজারে। তো এখানে আপনার গাড়ি থেকে ক্যারিগুলো নামানো হচ্ছে, কি পারতেছেন, নামায় ওনারা চলে গেছে। তো এখানে আমি যে দোকানে আর কি পাখিগুলো আপনার দিতেছি, মানে এখানে ওনার পাখি উনি বুঝা রাখতেছে।
তো যাই হোক, আজকে আপনার বিশাল একটা অভিজ্ঞতা হলো বাসের মাধ্যমে আসার পরে। বাসের মধ্যে আমি আগে কখনো আসি নাই এবং কম পাখি নিয়ে আমার খুবই অল্প টাকা খরচ হয়েছে বাসের মাধ্যমে আসাতে। তো যাই হোক, সামনেতে চিন্তা ভাবনা শুধু বাসের মাধ্যমে দিব, ঠিক আছে। আজকে যে অভিজ্ঞতা এটাতে ইয়া হলো যে শুধু আপনার বাসের মাধ্যমেই আপনার পাখিগুলো ডেলিভারি দিব, বা সিলেটে যখন নিয়ে আসি কম মাল হলে হাজার দুই হাজার তিন হাজার হলে বাসের মাধ্যমে নিয়ে আসবো, এই দেখা যায় খরচাটা অনেকটাই কম হয়, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, এসে আমাদের পাখিগুলো নামানো হচ্ছে ওনাদের দোকানে। তো এখানে শুধু এই যে কোয়েল পাখি, শুধু কোয়েল পাখি না, এখানে আপনারা চাইলে যারা হচ্ছে মুরগি পালন করলেন, ব্রয়লার মুরগি বা হচ্ছে আপনার লেয়ার মুরগি, কক মুরগি বা যে যেটি পালন করেন না কেন, যে কোনো মুরগি, সব মুরগি কিন্তু এখানে আড়ত রয়েছে, ঠিক আছে। পিছনে যদি দেখেন বিশাল আড়ত, ঠিক আছে। সব এখানে আপনার পাইকারি মূল্যে বিক্রি করা হয়, ঠিক আছে। এই আমার পিছনে হচ্ছে আপনার রয়েছে দর্শক বন্ধুরা। তো আপনারা অনেকেই মাল নিয়ে চিন্তিত থাকেন যে মালগুলো বিক্রি করবেন কোথায়, এগুলো আপনার পালন করতেছি ঠিকই, বিক্রি করার জায়গা নাই, বিক্রি করবেন কোথায়। তো আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু পর্যাপ্ত বাচ্চা আছে। এখানে আপনার দৈনিকই আপনার প্রায় বিশ থেকে তিরিশ হাজার মতো বাচ্চা আমদানি হয় দৈনিক। তো যাদের বাচ্চা আছে ফার্মের পর্যাপ্ত, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চা বিক্রি করার জন্য মূলত, বা যাদের হচ্ছে বাচ্চা লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। এবং যারা বিক্রি করতেছেন ইনশাল্লাহ তাদের কাছ থেকে কিনে নিতে পারবো। যাই হোক, চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। ইনশাল্লাহ আমার কাছে পর্যাপ্ত বাচ্চা আছে। এছাড়াও যাদের কাছে পর্যাপ্ত বাচ্চা রয়েছে বিক্রি করবেন, বিক্রি করবেন কোথায় জানেন না, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চা বিক্রি করার জন্য, ঠিক আছে। এখানে আশেপাশে দোকান রয়েছে। আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে পুরো ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা আজকে যে আসলাম বাসের মাধ্যমে, কেমনভাবে কিভাবে আসলাম এটা আর কি আপনাদের সাথে তুলে ধরার জন্য। তা ভিডিওটি বেশি বড় করতে চাই না, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।